বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা নিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে সকালবেলা সকালবেলা বলতে সকাল এগারোটার দিকে এত রোদ মাথায় নিয়ে আমার আব্বু চলে এসেছে। তার মনে হয়েছে তার মেয়েকে দেখতে আসবে, আর যে বলা সেই কাজ, সে ছুটে চলে এসেছে। আমার বাবার বাড়িটা যেহেতু দূরে না, তাই আসা যাওয়া কিন্তু তেমন ঝামেলা হয় না, যখন তখন চলে আসতে পারে। তো এখানে আব্বু আমার জন্য বাখরখানি নিয়ে এসেছে মিষ্টিটা, আর বাবুর জন্য কলা নিয়ে এসেছে। মেয়েরা টিফিনে এই ছোট ছোট বিস্কুটগুলো নিতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য কিন্তু ওদের জন্য বেশ কিছু বিস্কুটও নিয়ে এসেছে আর কিছু চিপস। এগুলো যদিও সব আমার বাবাটার হাতে, বাবাটা এগুলো দিয়ে খেলা করছে, সে তো আর এগুলো খায় না, কিন্তু এগুলো দিয়ে সে খেলা করতে পছন্দ করে। আর এদিকে ছোট ছোট বলের মতো তরমুজ নিয়ে এসেছে। এই গরমে কিন্তু প্রাণ জুড়ানো একটা খাবার, খুব প্রয়োজন ছিল এই খাবারটার। আর আলহামদুলিল্লাহ এত ছোট ছোট তরমুজ কিন্তু এত ভালো হয়েছে, মিষ্টি হয়েছে, সেই সাথে লাল টকটকেও হয়েছে। তো আব্বু বলছিল কেটে দেখো এগুলো কেমন হয়। বড় তরমুজ আনতে চেয়েছিল, কিন্তু যার কাছ থেকে নেয় উনি নাকি বলছিল যে কাকা এগুলো নিয়েন না, এগুলো ভালো হবে না, ছোটোগুলো নিয়ে যান, ভালো হবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তো সেটাই কিন্তু দেখালাম। এখন এগুলো কেটে আমি ফ্রিজে রেখে দিব, কারণ তরমুজ কাটার পরে অনেক বেশি গরম থাকে, ফ্রিজে রেখে কিন্তু খেলে ভালো লাগে। আর এই তো এখানে আমি এই যে বার্মিচিলি যে সেমাইগুলো আছে, লম্বা সেমাই বা লতা সেমাই, আমরা সোন সেমাইও বলে থাকি, অনেকে অনেক নামে এই সেমাইগুলোকে আমরা ডেকে থাকি বা বলে থাকি। তো এই সেমাইগুলো আমি প্রথমে দুইশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি, সেটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি প্যাকেটের ভিতরে থাকা অবস্থাতেই, কারণ এগুলো যদি বের করে তারপরে আপনি গুঁড়ো করতে যান, এতে করে কিন্তু আপনার আশেপাশ একেবারে ছড়িয়ে ছিটিয়ে যাবে। আর যদি প্যাকেটে থাকা অবস্থায় গুঁড়ো করে নেন তাহলে কিন্তু আর ছড়িয়ে ছিটিয়ে যাবে না, খুব সুন্দরভাবে ভিতরেই গুঁড়ো হয়ে থাকবে। আর এই তো এখানে আমি কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো সামান্য একটু ঘি দিয়ে, দুই চামচের মতো ঘি দিয়ে এগুলো একটু ভেজে নিচ্ছি। এগুলো যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে, এগুলোর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে ঘিয়ের। আর সেই সাথে কিশমিশগুলো কিন্তু একেবারে ফুলে ফুলে পুরো বলের মতো হয়ে যায়। তো কিশমিশটা আমার খুব পছন্দের একটা জিনিস, আমি সেমাই থেকে কিন্তু বেছে বেছে এই খাবারটা খেয়ে থাকি। কে কে এরকম কিশমিশ সেমাই থেকে অথবা ফিরনি থেকে, ডেজার্ট আইটেম থেকে বেছে খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। তো আজকে কিন্তু আমি এখানে এই সেমাইটা নিয়েছি মূলত জর্দা সেমাই রান্না করার জন্য, যেহেতু ঘরে নারকেল অথবা নারকেল আর দুধ তেমন ছিল না। এই সেমাইটা আমরা বেশিরভাগ অনেক বেশি দুধ দিয়ে গাঢ় করে জাল করে খেয়ে থাকি, সেটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব যখন দুধ নিয়ে আসবে তখন। তো এখন কিন্তু এই সেমাইটা আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি আর সেই আগে থেকে ভেজে রাখা যে ড্রাই ফ্রুটগুলো ছিল, বাদাম, কিশমিশ, এগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কেউ চাইলে পানিও দিতে পারেন, কেউ চাইলে দুধ ব্যবহার করতে পারেন। তো অবশ্যই কিন্তু এখানে সমান সমানটাই ব্যবহার করবেন, মানে যাতে করে সেমাইটা ডুবে বেশি পানি উপরে চলে না যায়, সেমাইটা সমান দুধ অথবা পানি থাকে, তাহলে কিন্তু এটা ঢেকে যখন দিবেন তখন তখন খুব সুন্দরভাবে সেমাইটা সেদ্ধ হয়ে যাবে এবং দুধ অথবা পানি সেটাও খুব সুন্দরভাবে টেনে শুকিয়ে যাবে। এতে করে কিন্তু সেমাইটাও ঝরঝরে হবে। অনেকে বলে থাকেন সেমাইটা ঝরঝরে হয় না, তবে এই সেমাইটা আসলে একটু তো লেগে লেগে যাবেই এরকম মনে হবে, কিন্তু যখনই মুখে দিবেন তখন কিন্তু এটা ঠিকই ঝরঝরে লাগবে এবং কি এটা যখনই দেখবেন যে ঠান্ডা হয়ে এসেছে তখনও কিন্তু এটা ঝরঝরে ভাবটা চলে আসে। প্রথমে গরম অবস্থায় অতটা কিন্তু বোঝা যায় না। এই তো চটজলদি কিন্তু আমার সেমাইটা রান্না হয়ে গেছে। এই জর্দা সেমাইটা কিন্তু আমার বাচ্চারাও পছন্দ করেছে। আসলে এখন দেখা যায় বেশিরভাগ সময় ডেজার্ট আইটেমগুলো তৈরি তৈরি করে থাকি। আমি আগে কখনোই ডেজার্ট আইটেম তেমন খেতাম না, মিষ্টি খাবার খেতে পছন্দ করতাম না, কিন্তু আমার ছোটো মেয়েটা হওয়ার পর থেকে কিন্তু আমি একটু একটু করে এখন মোটামুটি মাশাআল্লাহ অনেকটাই মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করি বা খাই। তো এই তো এখন আমি বাটির মধ্যে কিন্তু এগুলো একটুখানি বেড়ে নিচ্ছি। একটুখানি বলতে একটা বাটিতে বেড়েছি আর বাকিটা কিন্তু আমি চু সেই পাত্রটাতেই রেখে দিচ্ছি, কারণ সম্পূর্ণটা এখন আমি ই করব না। এই কাজটা যেহেতু আমি দুপুরের দিকে করেছিলাম রান্নাবান্নার পরে, তো এখন তো আর খাবে না, ওরা খাবে বিকেলে সন্ধ্যায়। তো এই তো আমার ঝটপট জর্দা সেমাই রান্না করা শেষ। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো সেমাই কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে। এরপর আমি আপনাদের সাথে শেয়ার করব আম কিভাবে আমি ফ্রিজে রেখে দেই। আমটা কিন্তু আমার সারা বছর প্রয়োজন হয়, কারণ আমার পরিবারে সব সময় কিন্তু ডাল অথবা টমেটোর যে পাতলা টকটা আছে সেটা রান্না করা হয়। এটা আমার প্রতিদিনের যত খাবারই রান্না করি না কেন এই দুইটার একটা কিন্তু আমার পরিবারের সবার চাই চাই, এটা না হলে হবে না। যদি একটা একটা পদের তরকারি একরকমের তরকারি রান্না করে জাস্ট আমডাল বা কোনো একটা টক জাতীয় ফল দিয়ে কোনো একটা টক দিয়ে যদি টক ডালটা রান্না করে রেখে দিই তাতে কিন্তু সবাই খুশি। আর যদি তিন চার রকমের তরকারি রান্না করি, যদি দেখে যে না এখানে কোনো ডাল নেই, না এখানে কোনো তরকারি পাতলা টক আছে, তাহলে কিন্তু তারা মনটা কিছুটা খারাপ করে ফেলে, তাদের খাওয়াতে ওইরকম তৃপ্তি আসে না। তো এই তো আমটা আমি দেখিয়ে দিচ্ছি। আমের যেই আটিটা শক্ত হয়ে যায় সেই আমটাকে কিন্তু সবসময় নিচ থেকে কাটতে হয়, কখনো কিন্তু আমের বোটা যেদিকে থাকে সেদিক থেকে কাটতে যাবেন না। আটি শক্ত হোক আর না হোক, যদি আপনি আমের বোটার দিক থেকে কাটতে যান তাহলে কিন্তু সেটা কাটতে কষ্ট হয়ে যাবে অথবা হাত ফসকে গিয়ে আপনার হাত কেটে দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই যারা নতুন গৃহিণী বা নতুন এসব কাজগুলো করে থাকেন, আগে কখনো করেননি, যেমন আমরাই বিয়ের পরে করি, আগে কিন্তু কখনো করিনি আমি, তো সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন যে আম কখনোই আমের বোটার দিক থেকে বটিতে দেওয়া যাবে না, সবসময় কিন্তু আমের নিচ সাইডটা নেবেন, এতে করে আটি শক্ত হোক আর নরম হোক আপনার কাটতে কিন্তু সুবিধা হবে। তো এই তো আমি পলিতে রেখে দিচ্ছি। এগুলো কিন্তু জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে একটুখানি মাটিতে আছাড় দিলেই সুন্দরভাবে খুলে খুলে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।